দু হাজার উনিশ সালে Bankura কেন্দ্রে তৃণমূলের হেভিওয়েট নেতা সুব্রত মুখোপাধ্যায়কে প্রায় দু লাখ ভোটে হারিয়েছিলেন BJP র Subhas Sarkar. সেবার BJP র প্রতিটি কর্মী ময়দানে নেমেছিলেন, কিন্তু পাঁচ বছরই সেই চিত্রটা বদলে গিয়েছে। বাঁকুড়ায় BJP যে ক্রমশ জমি হারাচ্ছে সেটা ধরা পড়ে পুর ও পঞ্চায়েত নির্বাচনে। দলের বিক্ষুব্ধ গোষ্ঠীর হাতে বন্দিও হতে হয়েছে সুভাষকে। লোকসভায় সুভাষ আবার প্রার্থী। পদ্ম প্রার্থীকে ঘিরেই ক্ষোভ আরও বেড়েছে বিক্ষুব্ধ গোষ্ঠীর।
অ্যাজ এ এমপি হিসেবে তার উন্নয়ন আমাদের চোখে পড়েনি। যে মানুষের পাশে দাঁড়ানোর থেকে বড় উন্নয়ন কিছু হতে পারে না। মানুষের কর্মীদের পাশে দাঁড়ানো, মানুষের জনগণের বিপদে তার পাশে দাঁড়িয়ে থাকা, পয়সা দিয়ে না সাহায্য করলেও তার পাশে দাঁড়ানো, এরকম কোনো উন্নয়ন কোনো হয়নি। সবচেয়ে বড় কথা, যে ডাক্তার বলে তিনি যে আজকে ভোট নিয়েছেন, বিনা পয়সায় একটা কারো নাড়ি টিপে দেখেননি উনি। আশি ভাগ লোক ওনার পাশে নেই।
এরা BJP থেকে বহিষ্কৃত নেতা যারা আছে, তারা তৃণমূলের টাকা পয়সা নিয়ে এইসব আন্দোলন করে বেড়াচ্ছে। এর সঙ্গে BJP র পার্টির কোনো সম্পর্ক নেই। BJP র কোনো দায়িত্বপ্রাপ্ত কোনো কর্মী এতে অংশগ্রহণ করছেন না।
প্রচার করছেন অনুগামীদের নিয়ে, কিন্তু ভোটের লড়াইয়ের থেকেও যে দলের অন্দরের লড়াইটা আরও বড় তা নিয়ে অবশ্য স্পেকটি not Subhash.
একটা অংশ আপনার বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে বিভিন্ন জায়গায়। ঘরে বাইরে লড়াই কতটা কঠিন হবে? যেখানে বিক্ষুব্ধ বিক্ষুব্ধ যেখানে লড়াই করছে, ঘরে বাইরে কিভাবে লড়াই করবেন? কি বার্তা নিয়ে যাবেন মানুষের কাছে? কঠিন হবে লড়াই।
BJP র দ্বন্দ্বে জয় সহজ হবে বলে মনে করছেন তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী।
আমার লড়াইটা তো সহজ হয়ে গেছে। যারা ফ্লোটিং ভোট BJP কে দিয়েছিল এবার তারা দেবে না, তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে। কারণ তারা উন্নয়ন চায়, তারা কাজের মানুষ চায়। ওদের ছেলেরাই তো রাস্তায় স্লোগান দিয়ে পড়ছে, যখন ডাকি তখন পাই, অরূপদাকে আমরা চাই।
মুখ বন্ধ করলেও ভোটের প্রচারে মুখ বন্ধটা যে ভালো নয় সেটা ঠাড়ে ঠোরে মানছেন Subhas Sarkar, বাঁকুড়ার BJP প্রার্থী। Bankura থেকে মানুষ রায় রিপোর্ট, NKTV Bangla.